তা আচার্য মশাই, আমার একটু রথের দড়ি টানতে দেবে?
তুমি টানতে পারবে?
কেন পারবো না, আমি তো আগেও রথের দড়ি টেনেছি টেনেছি।
ঠিক মনে হলো না কথা মা বলছে।
হুম।
চুনি, কি ভালো গ্রুম করেছো তুমি বুলিকে, পুরো আমাদের মতো কথা বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কি ভালো ডায়ালেক্ট। চালিয়ে যাও, তোমার ক্লাস চালিয়ে যাও।
সত্যিই তো, কদিন পর বুলিকে কেউ আর চিনতেই পারবে না।
হ্যাঁ, তাই তো তাই তো তাই তো। তাই বলো, নাহলে এই মুহূর্তের জন্য মনে হয়েছিল যে কথা মা।
হ্যাঁ।
কথা আর বেঁচে নেই এই চোখ। অন্য কাউকে কথার সঙ্গে তুলনা করবেন এটা আমি চাই না। থাম, এই জন্য, ঠিক এই জন্য না আমি এইসব জিনিসের মধ্যে থাকতে চাই না।
প্রসঙ্গ ঘুরিয়ে আপনি আমায় বাঁচালেন পাচক মশাই।
আমি আবারও তোমাকে বলছি, ওই বুলি বলে মেয়েটা is actually কথা, অগ্নির ওয়াইফ। ওই এই ছদ্মবেশ নিয়ে তারপরে আমাদের সব কাজে বাধা দিচ্ছে। এই ছদ্মবেশী বুলি প্রবাবলি অ্যান্টিডোট বানিয়েছে।
এত তাড়াতাড়ি অ্যান্টিডোট তৈরি হয়ে গেল। এই এফিসিয়েন্সিটাই তো আমাকে চ্যালেঞ্জ করছে। আর শুধু এফিসিয়েন্সি নয়, শুধু অ্যান্টিডোট নয়, ওর সাথে পুলিশ সাপোর্টও আছে। It could be dangerous for us, very very dangerous. আর তুমি যদি সবটাই জানতে আমাকে তাহলে সিরিয়াসলি আগে থেকে জানাওনি কেন? কি হলো বলো? I'm asking you something.
Baba please give me a break, okay?
Four three two one one.
One one two three four.
Detective agency থেকে বলছি।
Code matched. বলুন।
আপনাকে একটা মেল করা হয়েছে, প্লিজ চেক করুন। আপনি যে মেয়েটার ব্যাপারে খোঁজ নিতে বলেছিলেন তার ব্যাপারে সম্পূর্ণ ইনফরমেশন আমরা আপনাকে মেল করেছি। সেই মেয়েটি কে আপনি দেখে নিন।
আপনি যে মেয়েটার ছবি পাঠিয়েছিলেন তার নাম Kathakali Guha. Now she is dead. What?
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।